তো দর্শক, চলে আসলাম ভূমিদস্যু পার্ট 2 নিয়ে আজকে আবার। কি বলবো, দুঃখের কথা, রামগঞ্জে ভূমিদস্যুর কোনো অভাব নেই। প্রচুর পরিমাণ ভূমিদস্যু এই রামগঞ্জ শহরের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি পুরা রামগঞ্জ শহরেরটা বাদে দিলাম, 9 নং গোলাঘাট ইউনিয়নের 4 নং ওয়ার্ড আর 5 নং ওয়ার্ডের কথা বলতেছি। ভূমিদস্যু কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এদিকে। ভূমিদস্যুরা টাকা দিয়ে আইন কিনতে চায়, তাদের কোনো ধারণাই নেই। টাকা দিয়ে আইন কিনা যায় না, আইনের কত ধারা তারা তা জানে না এখনো। প্রিয় দর্শক, এটা 9 নং গোলাঘাট ইউনিয়ন 4 নং ওয়ার্ড মধ্যপাড়া গ্রামের কিছু ভূমিদস্যুদের ফটো দিতেছি, এদেরকে চিনে রাখুন। এই যে দেখেন ভূমিদস্যুরা কিভাবে ছাতি নিয়ে ঘুরতেছে এখানে, এখানে তারা ঘুরতেছে, তাদের চেহারাটা দেখে রাখুন, চিনে রাখুন এদেরকে, এরা ভূমিদস্যু। এই ভূমিদস্যুটাকে চিনে রাখুন, 9 নং গোলাঘাট ইউনিয়নের 4 নং ওয়ার্ড মধ্যপাড়া কারি সাহেবের বাড়ির ইলিয়াস মিয়া। এই ভূমিদস্যুটার দিকে তাকালে মনে হবে আল্লাহর ওলি, আসলে কিন্তু এই একজন ভূমিদস্যু ইলিয়াস মিয়া। এই হলো আরেকজন ভূমিদস্যু মহসিন কারি সাহেব। বছরের পর বছর মানুষের সম্পদ আত্মসাৎ করে খায়, নাম ফুটাইছে কারি সাহেব। রামগঞ্জবাসী এই ভূমিদস্যুদেরকে চিনে রাখুন। এই হলো নাম্বার 3 নুরুন নবী ভূমিদস্যু, এদেরকে চিনে রাখুন, এরা এভাবেই জুলুম করে যাচ্ছে বছরের পর বছর মানুষকে ঠকিয়ে। এই হলো ভূমিদস্যু নুরুন নবীর ছেলে সাইফুল, মসজিদের ইমাম সাহেব। এই ভূমিদস্যুগুলো এভাবেই বছরের পর বছর অন্যের সম্পদ আত্মসাৎ করে খেয়ে যাচ্ছে আর বিল্ডিং নির্মাণ করে যাচ্ছে তারা। এবার সাইফুলের দিকে একটু তাকান, সিসি কমিশন করা এই লোকটাকে কিভাবে বিদায় দিচ্ছে। এই দেখেন রামগঞ্জবাসী, ভূমিদস্যুরা সাথে নিয়ে কিভাবে ঘুরতেছে, অন্যের সম্পদ নিজের বলে চালানোর জন্য কত চেষ্টা তারা না করে যাচ্ছে এখন পর্যন্ত। ভূমিদস্যুরা টাকা দিয়ে আইন কিনতে চায়, আইন কখনো কিনা যায় না টাকা দিয়ে। ভূমিদস্যুরা এখনো জানে না আইন সম্পর্কে।